আজকে উল্লু বানাবো, ইট দিয়ে চিপস বানিয়েছি। মাম্মা মাম্মা,
এই বাবু, কি হলো?
এরকম চিপস নিয়ে এসেছি।
আমার জন্য চিপস নিয়েছিস? বাপরে, কখন নিয়ে আসলি রে?
এক্ষুনি।
এক্ষুনি? তা দে দে।
তো চিড়েও নিয়ে এসেছি।
বাবা, আবার ছিঁড়েও নিয়েছিস? আমার কষ্ট হবে বলে। তা কে দে। বাবা, এত ভারী লাগছে কেন রে বাবু? হ্যাঁ,
বা অনেকগুলো চিপস নিয়ে এসেছি।
অনেক। তা আমি তো এত খেতে পারবো না। দাঁড়া দাঁড়া, তুই আর আমি ভাগ করে খাবো। দাঁড়া দেখি। এ মা, এগুলো তো সব ইট। তুই ইট ভাঙা দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে রে, দাঁড়া দাঁড়া দাঁড়া। বাবুর কাছে কত আম দেখি চেয়ে দেয় কিনা। এই বাবু, তোর কাছে কত আম রে, একটা দে না, একটু আচার করে খাবো। একবার চালাম আর দিয়েই দিল। তাহলে আর একটা চাই দেখি। বাবু আর একটা দে না, আচার করে খাবো।
খাটা
বাপরে, দুটো দিয়ে দিল। এবার তো আর একটা চাই দেখি দেয় কিনা। বাবু আর একটা দে না রে।
তোমার বাবাকে গাছ লাগিয়ে রেখেছে।
তুই এইরকম কথা বললি, যা তোর খাবোই না। নে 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 নে। বাবু ললিপপ খাবে?
না, খাবে না গো বুমা,
খাবে না? তাহলে বাবু চকোপাই খাবে?
না খাবে না গো।
খাবে না? তাহলে বাবু নিশ্চয় এই ফ্রুটিটা খাবে।
খাবো, এই দেখো
বাবু এই দেখ, তোর জন্য আমি একটা ফ্রুটি আর একটা ললিপপ নিয়ে এসেছি। তোর একটা আমার একটা, তুই কোনটা নিবি? এই দুটো নিয়ে পালা। দে দে দে, আমারটা দে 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 দে।
কতগুলো খাবার, আমি একটু ঘুমিয়ে নি।
বাবুর কতগুলো খাবার, বাবু তো ঘুমাচ্ছে, আমি একটু নিয়ে নি। ওরে বাবা রে, আমার হাত কামড়ে দিল। ছাড় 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 ছাড়।
মামা, তোমার চকোপাইটা চেঞ্জ করবে, আমার তো তুমি নেবে আর তোমারটা আমি নেবো।
হ্যাঁ বল। ও, আমার চকোপাইটা তুই খাবি আর তোরটা আমি খাবো। তোরটা অনেক ভারী লাগছে, তোরটা অনেক আছে নাকি রে বাবু?
হ্যাঁ,
হ্যাঁ, আমার তো তিনটে আছে, ভালোই হলো। বাবুরটা অনেক আছে, আমি অনেক খাবো। এই নে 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 নে, তোরটা দে আমাকে। বাপরে কি ভারী রে, দেখি তো কতগুলো চকোপাই। হিমা, এগুলো কি পড়ছে? পচা পচা আম দিচ্ছিস? এই আমার চকোপাই দে, আমার চকোপাই দে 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 দে। বাবু তোর কাছে কত খাবার, আমি এই ফ্রুটিটা খাবো।
তাহলে তোমার ঠান্ডা লেগে যাবে,
ঠান্ডা লেগে যাবে? না না, খাবো না তাহলে। তাহলে এই চকোপাইটা খাবো।
তাহলে তোমার পেট ফুলে যাবে,
উরি বাবা, পেট ফুলে যাবে, খাবো না খাবো না খাবো না। এই ললিপপটা খাবো।
তোমার হাত ফুলে যাবে।
হাত ফুলে যাবে, তাহলে তো কিছুই খাবো না আমি। তাহলে কি খাবো?
তাহলে ফ্রিজে জল খাও নিচে গিয়ে।
বাহ, ওখানে একটা ফুটি।
বাবু, এখানে একটা ফুটি।
কি খাবো?
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
এ আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
এই বাবু, কান্না করছিস কেন?
দুটো বল পড়ে আছে নিচে।
দুটো বলই নিচে পড়ে গেছে?
হ্যাঁ, ওই দেখো।
কোথায় কোথায়? এ মা, হ্যাঁ তো দুটোই তো পড়ে গেছে। দাঁড়া, কান্না করিস না, আমি এনে দিচ্ছি। এই নে বাবু তোর বল, এই নে।
দাও।
ওই দেখ, এই আর একটা বল, ওই দেখ। বাবু তো ওখানে খেলা করছে, আমি এই ফুটিটা লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই, ওকে কিছু দেখাবো না। খাই খাই খাই। এই এই, এই, কোথা থেকে চলে এসছে দেখেছো? নিয়ে পালিয়ে যায়। দে দে দে, আমার দে, আমার দে, আমার দে, দে।
কত সুন্দর বল মারবো।
কই দেখি বল মার। এই যা, নিচে পড়ে গেল তো। দাঁড়া, আর একটা বল আছে তো, আর একটা বল নিয়ে আয়। ওই দেখ ওইখানে আর একটা বল আছে, নিয়ে আয়। এই বলটা ভালো করে মার যেন না পড়ে, ঠিক আছে? ভালো করে মার। ই পড়েনি পড়েনি, ভালো করে মারো।
মারবো?
এই যা, নিচেই তো পড়ে গেল দুটো বল। কে নিয়ে আসবে?
মারছি, দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে যাও।
হাতটা ধরো গো।
কি সুন্দর বল, বলটা একটু মেরে দেখি। এই যা, নিচে পড়ে গেল তো। ওই তো বাবু আছে। এই বাবু বলটা উপরে উঠিয়ে দে তো। এই তো আর একটা বল আছে দেখ, ওইটা উপরে উঠিয়ে দে। এই তো সব উঠে এসছে, আস্তে আস্তে উঠে চলে এসো।
মারি।
অঙ্কন সেদিন পাকা আম খেতে চেয়েছিল, আজকে কাঁচা আমগুলো দিই, দেখি কি বলে। এই বাবু, তুই আম খেতে চেয়েছিলি না? এই দেখ তোর জন্য আম নিয়ে এসেছি, খা তো আমগুলো খা। ই মা, আমগুলো ফেলে দিলি কেন?
তুমি তো বলে কাঁচা আম।
তা ফেলে দিবি?
হ্যাঁ, আমি পাকা আম চাই রে।
এই বাবু, এই তুই বালিগুলোকে ফেলছিস কেন ওইভাবে? হ্যাঁ,
আমি চটি খুঁজে পাচ্ছি না।
চটি খুঁজে পাচ্ছিস না? একটা চটি তো পড়ে আছিস। কোথায় কোথায় গেছিলি? হ্যাঁ ওখানে, তা ওখানে খুঁজবি তো, দেখ ওখানে আছে।
এখানে
ওই তো বালির মধ্যে চটি রেখে আর এখানে খুঁজছিস। দেখো গাইস অঙ্কন কি করছে, কি করছে ছাগলটাকে।
পাখি রে।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে এসো, চলে এসো, জঙ্গল কিন্তু ওইদিকে, চলে এসো।